মোটামুটি সবাই এসে গেছে, তোমাদের সবাইকে দেখাই।
কতবার
এই যে এখানে মেন হচ্ছে কাঠের জ্বালে মটন, দেখতেই পাচ্ছ মটন হচ্ছে।
কি ওই যে তোমাদের এই বাড়িতে যে ইয়ে আসে না, যে আলু কাঠ বিক্রি করতে, ওই লোকটা আসে না এখন?
আর এই হ্যাঁ, এখানে আলু কাঠ, কাঠের জালে মটন হচ্ছে, আর এ খাবে আলু কাঠ, এ
না না না,
তুমি আছো এত কাছে
খাবে আলু কাঠ, তাই না?
শীতকালে নতুন আলুর কাঠ খেতে ভালো লাগে, মানে আলু কাবলি
তাই পৃথিবীতে
হ্যাঁ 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 হ্যাঁ
খেতে খুবই ভালো লাগে।
স্বর্গকে পাই।
হ্যাঁ হ্যাঁ একজন দেখো গান শুরু করে দিয়েছে নিজের গলা।
তুমি আছো এত কাছে তাই
আরেকজন পেছনে দেখো ছোট্ট একটা সদস্য আমাদের রিশান,
এ ও ঘুমাবে না?
পৃথিবীতে স্বর্গকে পাই।
ও ঘুমায় না, পিকনিক হলে আবার ঘুমাবে কেন?
প্যান্ট পরা।
হ্যাঁ, ও বাবা প্যান্ট ছেড়ে চলে এসেছে।
তোমার চোখে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই।
এ দেখো, হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে গানটা। কি করছে মামা? গানটা করছে, বাহ বাহ বাহ
হে আহা,
বাহ বাহ, মামা গানটা করছে, খুব সুন্দর লাগছে।
ও হে,
তুমিও করো, তুমিও করো। হ্যালো।
তুমি করো রিশান, রিশান তুমি গানটা করো,
Apple, A for apple,
বলো A for apple,
B for ball.
B for ball.
এই ওটা দাও তো গানটা।
হ্যাঁ, কোনটা
না না গানটা চালাই না, একবার গানটা হচ্ছে
এখন লাইভ হচ্ছে, লাইভ অনুষ্ঠানে তোমাদের দাদার গান হচ্ছে, গান চলছে, গান ও গানই শুনবে, এখন গানই
গান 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 আমি গান করি, গান করি দাঁড়াও।
দাদার বউ পিছনে বসে রয়েছে, দাদারই টোটো মারার জন্য।
শুনবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, A for apple.
apple apple
আমাদের পিকনিক চলছে,
বল আমাদের না গো পিকনিক।
আমাদের পিকনিক চলছে।
বল মামা মামি এসছে আমাদের পিকনিক।
হ্যাঁ হ্যাঁ, মামা আমি চলেছে, হঠাৎ করে পিকনিক শুরু হয়ে গেছে আমাদের।
হ্যাঁ ভাটা
হ্যাঁ, এই যে এখানে দিদি রেডি।
আরে বাবা বিবি, ও বাবা বিবি।
হ্যাঁ, আর ওখানে চেয়ার টেবিল পাতা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওই যে চেয়ার টেবিল পাতা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। হুম, আমরাও রেডি, আমরা সবাই রেডি আছি। তো পিকনিকটা আমাদের নিজেদের ফ্যামিলি পিকনিক, তাই জন্য এখানে বিশেষ কিছু পাবে না। এখানে কিছু গাছপালা তোমাদের দেখাই। হুম, এই যে কিছু গাছপালা দেখো। এটা কি গাছ দিদি? চন্দ্রমল্লিকা। এটা কি চন্দ্রমল্লিকা?
পম পম
পমপম, পমপম চন্দ্রমল্লিকা। এটাও, এটা কি?
সবই তাই।
সবই তাই, সবই পমপম। আর এদিকে দেখো একটা ছোট্ট ফুল। হ্যাঁ, এদিকে পিটুনিয়া আছে, এই যে পিটুনিয়া, এই দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের বাগান, রিশান চেঁচাচ্ছে, রিশান কি চেঁচাচ্ছে রে বাবা।
কি বকমা করে যাচ্ছে, ও এমন কিছু করে রেখেছে যেন হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না এখন হবে না বাবা, এখন আমরা লাইভে আছি, লাইভ অনুষ্ঠান হচ্ছে।
এই ওরা কি বলছে করে দাও না। কেন?
হ্যাঁ রিশান একটু চেঁচা, ওই যে দিক থেকে কার সাথে চেঁচামেচি করছে।
আরে তোমার নামটা দেখাও না, নামটা দেখাও।
হ্যাঁ রিশান,
নামটা কি?
নামটা একটু ঠিকঠাক বলতে
রিশান তোমার নাম কি?
পারছি।
রিশান তোমার নাম কি?
কি করবি কোথায় নামটা দেখাও?
না না ওটা না না।
হ্যাঁ
হ্যাঁ ওটাই।
আরে নাম কি নিউ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, new box party, new party box.
হ্যাঁ, ওইটা ঠিক আছে, অক্সফোর্ডই কোথায় লিখে
এই যে দেখো আমরা কিন্তু সব রেডি হয়ে গেছি।
রিপাবলিক লেখা আছে
আমরা এখন দেখো দেখো তুমি এদিকে তুমি কিছু বলো, তুমি কিছু বলো, তুমি কেন অবস্থাতে নেই কেন?
হয়েছে এখন হয়নি। সিদ্ধ হলেও জল আমি আর কিছু বলার মতন অবস্থাতে নেই। না, আমি এখন আপাতত সবাইকে খেতে দিতে পারলেই হবে।
অবস্থাতে নেই কেন?
ও সবাইকে খেতে দিতে হবে না।
আর সবাইকে খেতে দিতে হলে তুমি কিছু বলবে না?
হ্যাঁ, এটা বড্ড টেনশনে আছি।
কাঠের জ্বালে মটন বিরিয়ানি করছো আর
হ্যাঁ গো, আজকে একটু দেরি হয়ে গেল, আমার এতটা দেরি ন্যাচারালি হয় না, তো কতক্ষণ এখন
হ্যাঁ
ভুলভাল বলছিস
না
ওদের খেতে দেবো
দেখো।
না ব্যাপারটা হচ্ছে প্রথম দিকে একটু ধিমে আঁচ করা হয়েছিল তো, ধিমে আঁচের জন্য।
সেটা একটা ব্যাপার। হ্যাঁ, আসলে কষানোর জন্য একটুখানি সবসময় লো আছে ভালো হয়, তার জন্য লো আছেই করেছিলাম। এখানে দেখো, এখানে দেখাও, চলো মাংসটা দেখাই।
হ্যাঁ দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ এই যে জালটা দেখতেই পাচ্ছ, আর এই দিকে হ্যাঁ এই যে দেখো মটন, এই যে দেখো সুন্দর সুন্দর কালার।
সরো সরো সরো, এই তো হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এবার সবাই খাওয়া খেতে বসে পড়বে।
এবার খেতে বসে পড়ুক, জানো তো, তারপর দিয়ে দেবো
ঠিক আছে, সবাই খেতে বসে পড়বে। আর এখানে গান চালাচ্ছে, গান চালাও, কি হলো?
বেশি দেবো না, দাদা খায় না তো,
গানটা তো ভালোই হচ্ছিল তোমার খালি গলাতে, গানটা গালাও দাদা, গানটা করো।
খিদে পেয়ে গেছে।
হুম হুম হ্যাঁ ও খিদে পেয়ে গেছে রিশান, রিশান হ্যাঁ আরো মেনু আছে, সেই মেনুগুলো কি বলো রিশান?
না, আমার আমার এটা খায় মানে হবে যখন তোমাদের দেখতে হবে।
ফিস ফিস রিশান ফিস। হ্যাঁ এরপরে মেনু আছে, আরে আমাদের প্রচুর মেনু আছে।
হলো না, মিউজিকটা হলো না কেন?
হুম হ্যাঁ কানেক্ট আছে। হুম হুম বল গান কর।
এরকম গান না করে রান্না করলে হয়।
ওই যে আমার বর গান করছে, তার পিছনে আমি সাপোর্টে আছি তো, তাহলে তবেই হবে।
হ্যাঁ ওইভাবে বললে হবে না, সাপোর্ট করতে হবে, নেচে নেচে সাপোর্ট করতে হবে। লাইট জ্বালিয়ে দিই একটু, লাইট, তাই না?
না, কই লাইট? ও লাইট আমি তোকে দেখা যাবে না।
লাইট আছে, রাত্রি হলে লাইট হবে, তাই না?
ও
হ্যাঁ হ্যাঁ এখন গান চলছে। হ্যাঁ মামা হুম
গান করছে
মিউজিক তো কানেক্ট হলো রে, তাহলে হলো না কেন রিঙ্কি?
কেন, যেটা হচ্ছে এটাই ভালো লাগে, বেশি জোরে হয়ে যাচ্ছে
হবে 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 যেটা হচ্ছে। হ্যাঁ
আমি ওইটা হলে ভালো হতো।
না রে, এটাই ভালো লাগছে।
হ্যাঁ
আসতে হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। এই যে দেখো,
এই তাহলে কি মারি ডাকবো?
তাহলে ওটা কার মিউজিক ছিল তাহলে?
এটা কি লাস্ট পর্যায়ে চলছে?
চলো আমি বলে দিই কি কি মেনু আছে বলে দিই।
হ্যাঁ কি কি মেনু আছে তুমি বলে দাও তো একটু,
মা মা মাও খেয়ে নি।
এ শাটার কার রে? শাটার শাটার তোমার?
হ্যাঁ, মামুনিকে বসতে বলো, মামুনি তো বসবেও না, তাও খেতে পারবে না।
কি কি মেনু আছে বলে দাও।
হ্যাঁ, প্রথমে হচ্ছে এ কি জানো, ফিশ ফ্রাই, আমুদি মাছের ফ্রাই, তারপরে হলো ভাত, তারপর হচ্ছে ডাল, তারপরে হলো আলু ঝুরঝুরে ভাজা, তারপরে হচ্ছে চিংড়ি মাছের ভাপা, আর লাস্টে হচ্ছে এই যে মটনের লাল লাল ঝোল, তারপর আছে চাটনি মিষ্টি, তারপর এই যে ধন্যবাদ।
হুম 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 হ্যাঁ হুম হুম হ্যাঁ চাটনি মিষ্টি আছে। ধন্যবাদ। কেন আইসক্রিম নেই?
আজকে আনোনি তো এখনো, চলো ওদের খেতে দিয়ে দিই।
এই আইসক্রিম আনেনি কেন? আইসক্রিম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার খাওয়ার পালা আমাদের হয়ে গেছে যখন খাওয়ার পালা।
না হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ খাওয়ার পালা,
এবার খেতে হবে।
এবার খাওয়া খাওয়া এসে গেছে।
তুই কি ওর সঙ্গে কানেক্ট করে গেছে?
না না কিছু করে না,
হ্যাঁ
কানেক্ট করে।
ও কানেক্ট করা।
হোক আর একটা খাতা খুন্তি নিয়ে এসে
ও
কানেক্ট করা আছে, ঠিক আছে। তুমি তুমি গান চালাও, ওই যে ওখানে বক্স রেডি আছে, কিছুক্ষণের জন্য মিউট করা আছে বক্সটা, তাই না?
হ্যাঁ
নাহলে খালি গলায় গান হচ্ছে। হুম হুম হুম।
দেখো ঝোল দেখো, দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, ঝোল দেখলে সত্যি।
ও কখন বলে দিচ্ছে হয়ে গেছে, আর আমি দাদা দেখে বলছি না কাঁচা কাঁচা গন্ধ পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ। না, আমাদের আর তর সইছিল না, বুঝলে তো ব্যাপারটা।
চলো এবার ভাত বাড়ি।
এবার দেখো।
ঠিক আছে, এবার পরে আবার লাইভে আসো।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
হ্যাঁ যাই হোক, কে কে আজকে রবিবার দিন পিকনিক করছো?
হ্যাঁ সেটা তুমি বলো।
হ্যাঁ কাঠের জালে করছো না?
হ্যাঁ, কে কারা কারা পিকনিক করছো আমাদের মতন, তাই না? তারা বলো। এই যে এ সুদূর কলকাতা থেকে এসেছে। কলকাতায় বলো তোমার বাড়ি কোথায়?
আরে
জগদ্দল একদম
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট জায়গা আগুনটা ঢোকা।
ওই যে ওই যে ওর বক্তব্যগুলো শুনিয়ে দাও।
যেখানে বোম মারামারি সারাদিন চলতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়, তুই নিচে আয়।
হুম, আমি আসছি, আমি আসছি।
হ্যাঁ, নিচে আয়, আয় নিচে আয়।
আমি বুঝতে পারি না কোনটা বোম কোনটা বাজি, এমন অবস্থায় আমি পড়ে যাই মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভোরবেলা, রাতের বেলা, এই যে যেমন সেদিন সিপিএম এর মিটিং হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, কারো পার্টি করো না, পার্টি
কোনো পার্টি, কোনো বাটি না।
ও সিপিএম না, সরি সরি, মানে
কোনো পার্টি এখানে আসবে না।
পেমেন্টটা হচ্ছে
এখানে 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 আবার কথাটা এ
না না, বিজেপি। আচ্ছা, যাই হোক, বাজি দিলাম। আমি এমনিতেই ভোরবেলা হোক আর রাতের বেলা হোক কোনটা বাজি কোনটা বোম কিচ্ছু বুঝতে পারি না, কারণ ছোটবেলা থেকে বাজি দেওয়া শুনে এসেছি, কিন্তু আমি বিয়ে করে এসে শুনতে হচ্ছে বোমের, তাই জন্য বুঝতেই পারছি না।
হ্যাঁ, এখানে আমাদের পিকনিক জমে গেছে, কিন্তু খাওয়াটা আমাদের এখনো হয়নি। খাবারটা রেডি হচ্ছে। মশলাগুলো গরম মশলা দিয়ে দেবো, তাহলেই লাস্ট ফিনিশিং হয়ে যাবে। এই গরম মশলাটা দিয়ে দাও, দিয়েছো? তাহলে ঠিক আছে, তাহলে ফিনিশিং ফিনিশিং। তাহলে আমরা হ্যাঁ শাহনাজ বাবু, হ্যাঁ শাহনাজ বাবু খুব ভালো। হ্যাঁ, আপনার কমেন্ট দেখলাম, খুব ভালো লাগলো শাহনাজ বাবু। এইভাবে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখন সাজিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ওখানে দেখাচ্ছি, সাজিয়ে দেওয়া হচ্ছে। আবার অন্য তোমাদের দেখাচ্ছি। এই যে আমাদের ছোট্ট ছোট্ট সিঁড়ি, সিঁড়ি দিয়ে এগিয়ে চলে যাচ্ছি।
এই যে ওরা এসেছে তখন বলে।
কি হলো রে? ঘুরে গেল?
বেড়েছে বেড়েছে
চলো খেতে তোমরা খেয়াল করো না, আগুনটা না বেরিয়ে যায়। এই একটু ধরো, ছেলেকে ধরো।
নিচে গেছে না?